গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারं ব্যাপ্তমেন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্ময় মৃত্যুর্মামৃতগময়ं শান্তি শান্তি শান্তি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। বল শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee Vlogs হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দ থাকো। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সকলের মঙ্গল করুন। আমি ভাগবত কথা বলি, ভাগবত কথা অমৃত সমান।
যে শুনে সেই পুণ্যবান। ভাগবত কথা শুকের মুখে যখন শোনানো হলো, সেই ভাগবত কথা আরও সুমিষ্ট হলো। যেমন কোনো ফল যখন কোনো পাখিতে খায়, সেই পাখিতে খাওয়া ফল যেমন খুব সুমিষ্ট হয়, তেমনি যখন শুকদেব গোস্বামী ভাগবত কথা বললেন, সেই ভাগবত কথা আরও সুমিষ্ট হলো, আরও অমৃত হলো। যে ভাগবত শুনবে সে অমৃত হবে, সে অমর হবে। বন্ধুগণ, তোমরা আমার ভাগবত কথা শুনবে, আমাকে সমৃদ্ধ করবে। তোমাদের সকলের মঙ্গল হোক। তোমাদেরকে আমি আমার অন্তরের অনন্ত কোটি সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। তোমরা সবাই সুখে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নমস্কার বন্ধুগণ, আমি ভাগবত কথা বলবো। আমি আগের ভিডিওতে বর্ণনা করেছিলাম মহারাজ পরীক্ষিত তার অন্তিম শয্যায় শায়িত গঙ্গা তীরে, সেখানে সমস্ত মুনি ঋষিরা সমস্ত লোক থেকে এসছেন। তারপর সেখানে সমস্ত পৃথিবী পর্যটন করতে করতে শুকদেব গোস্বামী সেখানে উপস্থিত হলেন এবং শুকদেব গোস্বামীর কাছে মহারাজ পরীক্ষিত শুনতে চাইলেন যে আমার এই অন্তিম সময় আমার কি করা কর্তব্য এবং কি করা কর্তব্য নয়, আপনি আমাকে সেভাবে বলুন। তখন মহারাজ শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতের প্রশ্ন যেমন করছেন ঠিক সেইভাবে তার উত্তর দিয়ে যাচ্ছেন। ভাগবতের কথা হচ্ছে এই, আমি সেদিনে বর্ণনা করেছিলাম, উনি বর্ণনা করছেন যে কিভাবে তোমার থাকা উচিত, কি করা উচিত ইত্যাদি। উনি বর্ণনা করছেন ভগবান শ্রীকৃষ্ণের যে যদুবংশ আছে, তিনি স্থির করলেন কিভাবে সেই যদুবংশ ধ্বংস হয়, সেই কথা দিয়ে শুকদেব গোস্বামী শুরু করলেন মহারাজ পরীক্ষিতকে সেই ভাগবত কথা। মাত্র 7 দিনের মধ্যেই এত বড় ভাগবত কথা তিনি বলেছিলেন, জানি না কতক্ষণ কিভাবে বলেছিলেন বলতে পারবো না, কিন্তু তিনি অন্তিম সময়ে সমস্ত ভাগবত কথা তিনি পরীক্ষিত মহারাজকে শুনিয়েছিলেন। আমার বন্ধুগণ, তোমরা আমার ভাগবত কথা শোনো, আমাকে সমৃদ্ধ করো। ভাগবতম শ্রবণম মঙ্গলম, ভাগবত শ্রবণ করলেই মঙ্গল হয়। তোমরা ভাগবত শ্রবণ করো, তোমাদের মঙ্গল হবে। আমি জানি ভাগবত কথা সবাই শুনতে চায় না, একটা চালা করে তার ভিতরে রান্না বান্না করছে, সেখানে সবাই রান্না বান্না করে খাচ্ছে, সে ভিডিও ভাইরাল হচ্ছে, সবাই দেখছে, হাজার হাজার ভিউজ, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার। কিন্তু আমি এক জায়গায় ঠাকুরের কাছে আমি ভিডিও করি, আমার কোনো সাবস্ক্রাইবারও নেই, আমার কোনো ভিউয়ার্সও নেই। তবু আমি ভগবানের চরণে নিজেকে নিবেদন করে ভাগবত কথা সবাইকে শোনাতে চাই। যারা শুনবেন তারা ঠিকই শুনবেন, এই কামনা করি। হরে কৃষ্ণ। শুকদেব গোস্বামী বর্ণনা করছেন কিভাবে যদুবংশ ধ্বংস হয়েছিল, সেই কাহিনী তিনি মহারাজ পরীক্ষিতকে বর্ণনা করছেন। তিনি বলছেন, হে মহারাজ পরীক্ষিত, সেই পুণ্যভূমিতে যদুবংশের কুমার বালকেরা জাম্ববতীর পুত্র শাম্বকে স্ত্রী বেশে সজ্জিত করে নিয়ে এসেছিল।
মুনি ঋষিরা সেখানে ছিলেন, তখন সব ওই যদুবংশের কুমারেরা যারা রাজকুমার, তারা জাম্ববতীর পুত্র ছিল শাম্ব। শাম্ব দারুণ সুন্দর দেখতে ছিল। সেই শাম্বকে স্ত্রীলোক সাজিয়ে নিয়ে এসেছিল। সেখানে সমবেত মহান ঋষিবর্গের সামনে ক্রীড়াচ্ছলে উপস্থিত হয়ে উদ্ধত স্বভাব হলেও বালকরা মুনিবর্গের পাদস্পর্শ করে ক্রীড়াচ্ছলে উপস্থিত হয়ে কপট বিনয় সহকারে জিজ্ঞাসা করেছিল, হে পণ্ডিত ব্রাহ্মণগণ, এই সুনীল নয়না গর্ভবতী নারী আপনাদের কিছু প্রশ্ন করতে চান। মানে এত বদমাস যে শাম্বকে স্ত্রীলোক সাজিয়ে নিয়ে এসে, গর্ভবতী স্ত্রীলোক সাজিয়ে নিয়ে এসে তাদেরকে বলছে যে এই গর্ভবতী নারী আপনাদের কাছে কিছু প্রশ্ন করতে চান। তিনি স্বয়ং জিজ্ঞাসা করতে লজ্জিত হচ্ছেন। তিনি আসন্ন প্রসবা এবং পুত্র সন্ধান লাভে বিশেষভাবে ইচ্ছুক। যেহেতু আপনারা সকলেই অভ্যর্থ দৃষ্টিসম্পন্ন মহামুনি, তাই কৃপা করে বলুন ইনি পুত্র না কন্যা প্রসব করবেন। যখনই এই কথা বলল, তখন মুনি ঋষিরা ছিলেন ত্রিকালজ্ঞ, তারা সব বুঝতে পারতেন। তারা জানতেন যে বালকেরা এই একটা শাম্বকে স্ত্রীলোক সাজিয়ে নিয়ে এসছে। তখন তারা প্রচণ্ড নিজেদেরকে অপমানিত মনে করলো এবং তারা বলল যে এই এমন রাগ হয়ে গেল, তারা বলল যে এই যে ছেলে, এর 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 পেটে মুসল আছে, হ্যাঁ, এর পেটে মুসল আছে। তখন বলছেন পরীক্ষিত শুকদেব গোস্বামী বলছেন, হে মহারাজ, এইভাবে ছলনার মাধ্যমে উপহাসে বাক্যে কুপিত হয়ে মুনিবর্গ বললেন, ওরে নির্বোধেরা, এই রমণী তোমাদের জন্য একটি লোহার মুসল প্রসব করবে, আর সেটাই হবে তোমাদের বংশের ধ্বংসের মূল কারণ। বলছে তখন শুকদেব গোস্বামী বলছেন পরীক্ষিত মহারাজকে যে হে মহারাজ, এইভাবে ছলনার মাধ্যমে উপহাস বাক্যে কুপিত হয়ে মুনিবর্গ বললেন, ওরে নির্বোধেরা, এই রমণী তোমাদের জন্য একটা লোহার মুসল প্রসব করবে এবং সেই মুসল তোমাদের বংশকে ধ্বংস করবে। অভিশাপ শুনে ভীত সন্ত্রস্ত বালকগুলি তাড়াতাড়ি শাম্বের উদরের আবরণ উন্মোচন করলো এবং বাস্তবিকই তারা সেখানে একটি লোহার মুসল দেখতে পেল। শ্রী নারদমুনি প্রমুখ বৈষ্ণবগণের কথা শুনে যদু বালকেরা শাম্বের নিম্নতরে আবৃত সাজ পোশাক উন্মুক্ত করলো এবং তারা বৈষ্ণবজনের প্রতি যে অপরাধ করেছে তার ফলস্বরূপ সেখানে একটি মুসল দেখতে পেল, যা দিয়ে তাদের বংশ ধ্বংস হয়ে যাবে। এই দৃষ্টান্ত থেকে প্রকাশ পায় যে কলুষিত সমাজে কপটতার মুসল কোনোদিনই ভক্ত সমাজে তেমন শান্তির পরিবেশ করতে পারে না।
বরং ওই কপট আচরণ করলে তা ধ্বংসেরই কারণ হয়। যদুকুমারেরা তাদের বিশেষ বংশমর্যাদা বিনষ্ট হওয়ার ব্যাপারে উদ্বিগ্ন হয়েছিল, তাই তারা তাদের নষ্টামি গোপন করতে পারেনি। তারা সবাই বাড়িতে ফিরে এসেছিল। যদুবংশের কুমারগণ বলল, আহা, আমরা কি করলাম? আমরা কি হতভাগ্য? আমাদের পরিবার পরিজনদের আমাদের কি বলবে? এভাবে বলতে বলতে দারুণ বিচলিত হয়ে তারা মুসলটিকে নিয়ে প্রাসাদে ফিরে গেল। সম্পূর্ণ ম্লান মুখে যদুবালকেরা মুসলটিকে রাজসভায় নিয়ে এসেছিল এবং সমস্ত যাদবদের সামনে তারা রাজা উগ্রসেনকে সব ঘটনা বলল। রাজা উগ্রসেনকে ওই মুসলটা দেখালো এবং সব ঘটনা তার কাছে বর্ণনা করলো যে আমরা মনীষীদের কাছে গিয়েছিলাম শাম্বকে স্ত্রীলোক সাজিয়ে নিয়ে, এবং আমরা তাদের সঙ্গে উপহাস করেছি, তাদের বলেছি শাম্ব সন্তান সম্ভবা, তার মেয়ে হবে না ছেলে হবে আপনারা বলে দিন। তখন তারা সব জানতে পেরে আমাদেরকে এই বলেছে ওর ভেতরে মুসল আছে, তাই এই শাম্বের পেটে এই মুসলটা বেরিয়েছে। তখন সেই মুসলটা তারা নিয়ে গেছে। শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, দ্বারকাবাসীরা যখন অভ্যর্থ ব্রহ্মসাপের কথা শুনল এবং মুসলটিকে দেখতে পেল, তখন তারা ভয় পেয়েছিল এবং বিস্মিত হয়েছিল। যারা তখন দেখলো, দ্বারকাবাসীরা যারা, তারা সবাই দেখলো, তারা খুব ভয় পেয়ে গিয়েছিল। যদুবংশের রাজা উগ্রসেন স্বয়ং সেই মুসলটিকে চূর্ণ বিচূর্ণ করে সমস্ত লৌহখণ্ডগুলি সমেত সমুদ্রের জলে ছুঁড়ে ফেলে দিলেন। যখন রাজা উগ্রসেনের কাছে সেই লৌহটা দেখালো ছেলেরা, তখন কুমারেরা, তখন সেই লৌহখণ্ডগুলো রাজা উগ্রসেন বলল যে তোমরা এটাকে খণ্ড খণ্ড করো, চূর্ণ বিচূর্ণ করো, চূর্ণ বিচূর্ণ করে তোমরা সমুদ্র জলে ফেলে দাও। কিন্তু যখন ওকে চূর্ণ বিচূর্ণ করা হয়েছিল, কিছুটা বড় ছিল, সেটা সমেতই ফেলে দিয়েছিল। সেই বড় যে অংশটা সে সমেতই ফেলে দিয়েছিল। কোনো একটি মাছ তখন সমুদ্রে নিক্ষিপ্ত লোহার খণ্ডটিকে গ্রাস করেছে। কোনো মাছ সে ছিল সেই লোহার খণ্ডটিকে খেয়ে ফেলেছিল এবং লোহার চূর্ণগুলি সমুদ্রের তরঙ্গে বিক্ষিপ্ত হয়ে তীরে এসে নলখাগড়া নামক ঝোপের সৃষ্টি করেছিল। যে তখন ওই যা ফেলে দিয়েছিল সমুদ্রের জলে, সেগুলো আস্তে আস্তে তীরে এসেছিলো, সেই তীরে এসে বিরাট বিরাট নলখাগড়ার নামক কাঠি এবং ঝোপ সৃষ্টি করেছিল। মৎস্যজীবীদের জালে অন্যান্য মাছের সঙ্গে সমুদ্রের সেই মাছটি ধরা পড়েছিল। যখন মৎস্যজীবীরা মাছ ধরতে গিয়েছিল তখন সেই মাছটি ধরা পড়েছিল এবং সেই মাছটির পেটের মধ্যে থেকে সেই বড় লোহার খণ্ডটি পেয়েছিল। সেই খণ্ডটি জরা নামক ব্যাধ নিয়ে গিয়েছিল এবং সেটা দিয়ে সে তার তীরের অগ্রভাগ তৈরি করেছে। যে এত সুন্দর একটা মুসল, তার এটা দিয়ে আমি আমার তীরের অগ্রভাগ তৈরি করি।
হে মহারাজ পরীক্ষিত, পরমেশ্বর ভগবান এই সমস্ত ঘটনাবলীর বৃত্তান্ত এবং তাৎপর্য সম্পূর্ণরূপে অবগত হওয়া সত্ত্বেও তিনি ব্রহ্মশাপ নিবারণে সমর্থ হলেও তিনি কিন্তু কিছু করতে চাইলেন না। ভগবান শ্রীকৃষ্ণ তিনি সব পারতেন, তিনি জানতেন এই ঘটনাবলী কী হবে, তিনি সব কিছু পারতেন, তিনি ব্রহ্মশাপও নিবারণ করতে পারতেন, কিন্তু তিনি চাইলেন না। বরং শ্রী ভগবান তার মহাকাল রূপী অভিপ্রকাশের মাধ্যমে সানন্দে ওই সমস্ত ঘটনাবলী অনুমোদন করেছিলেন। তখন শ্রীকৃষ্ণ তো কিছু করলেন না, ভগবান তিনি সানন্দে এই ঘটনা তিনি অনুমোদন করেছিলেন। শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে তার যদুবংশের সংহার করতে চাইছিলেন সেই কাহিনী আপনাকে আমি বর্ণনা করলাম। কেননা ভগবান তিনি পারতেন এই যে ব্রহ্মশাপ খণ্ডন করতে পারতেন, সব কিছু করতে পারতেন, কিন্তু তিনি দেখেছিলেন যে যদুবংশের লোকেরা প্রচণ্ড অহংকারী এবং একদম নিষ্ঠুর হয়ে গেছে। তাই তিনি যদুবংশকে ধ্বংস করার জন্য তিনি এই সব নিয়ে কোনো কথা বলেননি। তিনি চেয়েছিলেন যে যদুবংশ ধ্বংস হয়ে ধরিত্রীর ভার, যে ধরিত্রীর ভার আছে সেটা কমুক, তাই তিনি এই নিয়ে কোনো কথা বলেননি। তিনি জানতেন সব কিছু যে কি হবে, এবং তিনি চেয়েছিলেন যে এই যদুবংশকে কেউ হারাতে পারবে না। তার জন্যই তিনি ওরা নিজেরা যাতে কলহ করে শেষ হয় সেই ব্যবস্থা তিনি করেছিলেন। বন্ধুগণ, আমি শুকদেবের মুখনিসৃত এইটুকু কাহিনী বর্ণনা করলাম। পরবর্তী ভিডিওতে পরবর্তী যা ঘটনা বর্ণনা করব। বন্ধুগণ, তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই সুখে থাকো, সুস্থ থাকো এবং আনন্দে থাকো। আমি তোমাদের কাছে প্রার্থনা করি, তোমরা আমার এই ভিডিও কার্ডটা দেখবে, আমাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং আমাকে কমেন্টস করবে। আমি জানি এই ভিডিও দেখার লোকের সংখ্যা খুব কম, তবুও আমি চাই ভগবানের নাম, সনাতন ধর্মের ভগবানের নাম প্রচার। কেউ যদি একটুখানি প্রচার করে তাতেই অনেক কাজ হয়। আমাদের ভগবানের নাম করে আমাদের ধর্মকে বাঁচানোর চেষ্টা সকলেই করতে পারে, আমি করছি তাই। ভগবানের নাম আমি সামান্য একটু করছি, এছাড়া আমি কিছু করতে পারি না। তোমাদের সকলের মঙ্গল হোক। আমার ভিডিও যত ত্রুটি হয় সব তোমাদের কপাল শুদ্ধ হোক, এই কামনা করি।
ইতি শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের যদু বংশের প্রতি অভিশাপ নামক ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। বন্ধুগণ, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই অনন্ত আনন্দে থাকো। আমার ভিডিওটা শোনো, আমাকে লাইক দাও, আমাকে কমেন্টস করো, আমাকে সাবস্ক্রাইব করো। আমার ভিডিও যত ভুল ত্রুটি আছে তোমরা আমার এই ভুল ত্রুটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তোমাদের সকলের মঙ্গল হোক। তোমাদেরকে আমি আমার অন্তরের নমস্কার নিবেদন করে ভিডিওটা শেষ করছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.